হ্যালো বন্ধুরা, কুয়াশা ভরা শীতের সকালে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। বর্ধমান জেলায় ছোট্ট একটি গ্রাম থেকে আমি ঋতু তোমাদের সকলকে জানাই আমার এই ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে আটটা। আর দেখো মেঘের অবস্থা, দেখো কুয়াশায় ভরা। তাই তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করছি। সকালে আমি আজকে ঘুম থেকে উঠতে দেরি করেছি, কারণ আমার শরীরটা খুব খারাপ, শরীরটা ভালো নেই, তার জন্য সকালে একটু উঠতে দেরি করেছি। আর তোমাদের দাদাভাই উঠেছিল সকালে, সমস্ত কাজ করে দিয়ে গেছে, তার জন্য আমি আর সকালে উঠিনি। আর এই দেখো আমাদের বাইরে দরজার সামনে যেই গাঁদা ফুল গাছটা হয়েছে, দেখো একধারে এক পাটি গাছ, আর মানে গাছটা একই, মানে দুই রকম ফুল ফুটছে। একটা হচ্ছে হচ্ছে এক পাটি বলে গাঁদা ফুল, আর একটা হচ্ছে চাপ গাঁদা, ওরকম ধারা ফুল ফুটেছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তা ফুলটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো তারপরে চলে এসেছি আমি ব্রাশ করতে। আর মেয়ে গেছে পড়তে, আর ছেলে এখনও ঘুমাচ্ছে। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আজকে তোমাদের দাদাভাই চা খেয়ে যায়নি, সকাল সকাল চলে গেছে। আর আমি হচ্ছে এখন গরম জল করে নিয়েছি আর ফ্লাস্কের মধ্যে ঢেলে রেখে দিয়েছি, কারণ সারাদিন যেন আমি খেতে পারি জলটা। আর আগেই বললাম যে তোমাদের ঘরে যে আমার শরীরটা খারাপ, তাই দেখো গরম জল করে নিয়েছি আর আমি এখন ওষুধ খাবো। কী হয়েছে জানো বন্ধুরা, কালকে আমার রাত্রেবেলা প্রচুর বমি হয়েছে। বমি হয়েছে মানে শুধু জল আর জল, আর কিছুই নেই। আর বুকে প্রচুর ব্যথা করছিল, তার জন্য কাল রাত্রে একটা গ্যাসের ওষুধ খেয়েছিলাম। আর আজকে এখন সকালে উঠে একটা গ্যাসের ওষুধ খাচ্ছি। আর আমি এখন হচ্ছে শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি, কারণ বসে থাকছি তো বেশি পেটে ব্যথা করছে, তার জন্য তোমাদের আজকে ভয়েসটা একটু অন্যরকম লাগবে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর মনে করছিলাম যে আজকে ভিডিও বানাবো না, কিন্তু ভিডিওটা না বানালে দুদিন ভিডিও দেওয়া হয়নি, লং ভিডিও, তার জন্য ভিডিওটা আজকে বানালাম। তো দেখো আমি গ্যাসের ওষুধটা খেয়ে নিলাম, তারপরে অল্প কটা মুড়ি নিয়েছি আর একটু চা করেছি খাবো। মানে কালকে দুপুরে খেয়েছি, সারাদিন আর কিছু খাইনি, তার জন্য পেটে ব্যথা করছে, জানি না খাবারের জন্য না বমি হয়েছিল তার জন্য ব্যথা করছে, কিছু বুঝতে পারছি না। আর এত পরিমাপ যে বমি হয়েছে কি বলবো, জল আর জল, মনে হচ্ছে এত জল কোথায় ছিল জানি না, সব জল বেরিয়েছে। আর রাত্রেবেলা প্রচুর জল টান ধরছিলো, যখন বমি হওয়ার পর প্রচুর জল খেতে মন করছিলো, তা গরম জল করে রেখে দিয়েছিলাম, ওই গরম জলই রাত্রেবেলা খেয়েছি। আর সকালে উঠে দেখো আবার এক ফ্লাস্ক ভর্তি গরম জল করে নিয়েছি, কারণ সারাদিন যেন আমি জলটা খেতে পারি।
এত বেলাতে উঠেছি যে আমি কাজ করব কী করে। তোমাদের দাদাভাই হচ্ছে বাইরে দূরে জল দিয়ে গেছে, ঝাড় দিয়ে গেছে, এই সমস্ত কাজগুলো করে দিয়ে গেছে। তারপরে যেই কাজগুলো বাকি আছে, বাসন মাজা আর ঘরটা মোছা আর কটা জামা কাপড় আছে, জামা কাপড়গুলো ধোবো। তোমাদের দাদাভাই এমনি বারণ করে গেছে যে ওইগুলো সব ধুতে হয় না, কালকে তুমি যখন সুস্থ হয়ে যাবে তখন ধোবে। আমি বললাম না না, আজকে কটা আছে হ্যাঁ ভিজিয়ে দিয়েছি, ওইগুলো ধুয়ে নেবো। তো দেখো বালতিতে ভিজানো আছে, আমি ওইগুলো ধুয়ে নেবো। আর হচ্ছে ছেলেটা মোজাগুলো পরে তো একটা করে মোজা পরবে, খেলা করে আসবে আর টান মেরে ফেলে রেখে দেবে। সেইগুলোই হচ্ছে অনেক দিন হয়ে গেলো, প্রায় চার পাঁচ জোড়া মোজা আছে, ওই মোজাগুলো সব ধুয়ে দেবো। আর রোদ্দুর জোর নেই, জানি না শুকোবে নাকি। তিন চার দিন ধরে আকাশের এরকমই অবস্থা হচ্ছে যে রোদ উঠছে না, বেলাতে রোদ উঠছে, প্রায় একটা দেড়টার সময় রোদ উঠছে, তখন কি আর জামা কাপড় শুকোয়? প্রতিদিন একই কেস। তার জন্য ভাবলাম যে আজকেই ধুয়ে দিই। তাই আজকে কষ্ট করে চার পাঁচ জোড়া মোজা আর দুটো গেঞ্জি একটা প্যান্ট, আর বেশি কিছু ছিল না, তার জন্যেই আমি এগুলো কেচে দিলাম। তো জানি না কখন উঠবে রোদ্দুর আর কখন শুকোবে, জানি আজকে তো আর রোদ উঠবে না মনে হচ্ছে মেঘের অবস্থা দেখে। তারপরে দেখো আমি জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে এসেছি ছাদে। আর এই দেখো ছাদে এখনও রোদ নেই, আমি মেলে দিয়ে যাচ্ছি, জানি না কখন রোদ উঠবে। যখন রোদ উঠবে তখন শুকোবে, আজকে না শুকলেও কোনো ক্ষতি নেই, কাল পরশু যেদিন রোদ উঠবে সেদিন শুকোবে। আর রোদ এখন মনে হয় আসবে না, প্রায় একটা দেড়টা বাজবে তখন মনে হয় রোদ আসবে। আর পেছনটা দেখো, আকাশটা দেখো, আকাশটা মনে হচ্ছে যে এখন হচ্ছে দশটা, হ্যাঁ দশটা বেজে গেছে। আমি যখন ছাদে ছিলাম তখন প্রায় দশটা বাজছিল, তা এখন মনে হচ্ছে যে সকাল ছটা। তা তোমাদের সঙ্গে দেখাবো আমি, দেখো বাইরেরটা তোমরা দেখতে পাবে যে বাইরেটা কত কুয়াশা এসেছে। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, কখন থেকে বলছি যে ওঠ, কিন্তু উঠছে না। তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। ছেলেটা ঘুমাচ্ছিলো, তারপরে আমি গিয়ে ঘুমিয়ে গেছি। তা আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো মেঘের অবস্থা, বাড়িগুলো অস্পষ্টভাবে দেখা যাচ্ছে, আর সব গাছের গাছপালার ফাঁক দিয়ে মনে হচ্ছে সব কুয়াশায় ঢেকে গেছে। তাই পুরো গ্রামটা তোমাদের ঘরে দেখিয়ে দিলাম ছাদ থেকে ঘুরে ঘুরিয়ে। তা আমাদের এই গ্রামটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর কার কার আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবে।
তো দেখো তারপরে আমি নিচে চলে এসেছি, আর ছেলে ঘুমাচ্ছে, ওকে উঠাচ্ছি যে ওঠ ঘুম থেকে। ও বলছে এখন উঠে কী করব, প্রচুর ঠান্ডা, শীত করছে, এখন উঠবো না। আমি বলছি না এখনই উঠে পড়, তোকে চা গরম করে দেবো, খাবি। তারপরে দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি চান করবো বলে। মানে বেলা তো হয়েছে প্রায় এগারোটা বেজে গেল, কখন চান করব, তাই জন্য গরম জলটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো এইদিকে আমার মেয়ে টিউশন থেকে বাড়ি এসে ভাত বসিয়ে দিয়েছে, আর এইখানে ডাল রান্না করছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে পাশে থেকো।